আল্লাহর কসম করে বলছি আপনাকে গত পরশু দিন একটা শাল কিনতে গেছি ওই আপনার কি নাকি একটা শপিং মল আছে রায়গঞ্জে তো ওখানে আমি আজ দিন হোটেলে আছি এলাকায় প্রোগ্রাম করছি বলে একটা শাল কিনতে গেছি আমি যে শাল পছন্দ করেছি শালটার দাম মিনিমাম ছ হাজার নশো নিরানব্বই টাকা এটা আমি পছন্দ করেছি তা পছন্দ করে যে লোকটা বিল করবে বিল করবে সেই লোকটা বলছে আপনি মমতাজির ইসলাম হুজুর তো হয়েছি এস মমতাজির ইসলাম হুজুর মনে মনে ভাবছি তারা শালের দামটা তুই দে মনে মনে ভাবছি আর কি আর কি একেবারে আল্লাহর তরফ থেকে ভায় ও আমাকে বলছে হুজুর আমি পয়সা দিয়ে দিচ্ছি আপনার লাগবে না জি আল্লাহু আমি বললাম থেকে চারবার পাঁচবারই কেস করলাম যে না আমি আপনার সাল নিব না আপনি আপনাকে চিনি না জানি না উনি তখন আমাকে বলছেন হুজুর আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি আমি আমার istri আমার মা আব্বা সারা রাত যতক্ষণ জেগে থাকি আপনার বক্তব্য না ঘুম হয় না তাহলে তোমার যদি এত জালা ধরে শাল দিয়ে দাও এই হোটেলে ভাত কাচ্ছি ইলিশ মাছ খেলাম আমি আমার সঙ্গে একটা আমার মেহেমান ছিল দুজনা ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম আমি জানি আমি বিল মেটাবো ভাতকে হাত দুচ্ছে একজন এসে বলছে হুজির আমি খুব আপনার ফ্যান আপনি খুব আপনার ভক্ত মোবাইলে দেখি আজকে বিলটা আমি দি হচ্ছি দাও দিয়ে দিলো ভালো করে বুঝবেন যখনই যেখানে যে জায়গাটায় যেটা কিনতে যাব আল্লাহর এটা রহমত অধিকাংশ জায়গায় পয়সা লাগে না

চরম সম্মানে থাকবেন আপনার বেটা আপনার দিসি মুরগি ও খাবে আপনার বইয়ের দিসি মুরগির ডিম ইমাম সাহেব খাবে গ্রামের ওই লোকটা যে লোকটা পঞ্চাশ হাজার টাকার বেতন পায় ও যে কাপড়ের জামা বানাতে পারে না খোঁজ নিয়ে দেখুন আপনার ইমাম সাহেবের জামার অনেক দাম বেশি জান ও যে সেন্ট ব্যবহার করে এই সেন্টটাই মাস্টার মশাই খুঁজে পাবে না ঠিক বলছি না আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে তাহলে এইখানেও সম্মান তোমার কম নয় দুই আখেরাতে তুমি শুধু একটুখানি এই তো তিরিশ বছর হয়ে গেল আর হয়তো কুড়ি বছর আর হয়তো তিরিশ বছর অপেক্ষা করো তোমার জন্য আল্লাহর জান্নাতে রেডি করা আছে চলুন বলি দুনিয়া বি শিক্ষার উপকার কি ক্ষতি কি এক যে সমস্ত গার্জেনরা এখানে বসে আছেন স্টেজে কোনো মাস্টার মশা আছেন কিনা আমার জানা নেই কোন আছেন কোন মাস্টার মশা আছেন আচ্ছা সরকারি না হোক বেসরকারি কোন স্কুলে টিচার আছেন বা প্রাইভেট কোন টিচার আছেন কেউ না কেউ আছেন আছেন না এক কোন লোকের ভিতরে যদি দিনের জ্ঞান যদি না থাকে সে তার বেটাকে জেনারেল লাইনের স্কুলে ভর্তি করুক কিন্তু এটা আপনার কাছে আমার অনুরোধ আপনার বেটা ভিতরে বেইমান হয়ে গেছে আপনি জানা নেই আপনার আমি জায়গাগুলো ধরিয়ে দিচ্ছি কাল সকাল হতে হতে আপনার বেটাকে এগুলো সংশোধন করুন তাছাড়া আপনার ব্যাটা মুসলিম নেই যদি বলছেন কেন এই দেখুন আপনাকে বলে দিই আমাদের মাঝে একজন নবী এসেছিলেন এই নবীর আব্বা ছিল না দিনা বাপের নবী কে বলুন তো ঈসা আলাইহিস সালাম আমরা কোরআনে তার নাম পেয়েছি ঈসা আলাইহিস সালাম আচ্ছা স্কুলে কি পড়ানো হয় নাম কি স্কুলে জিসু জিসু ইয়েস জিসু বই এর মায়ের নাম কোরআন এসেছে মারিয়াম তাই না জি স্কুলে কি পড়ানো হয় ম্যারি তাই না ওর জন্ম হয়েছে ইসলাম বলছে বাইতুল্লাহম আর বলছে স্কুলে কি বলছে বেতেল হেম বলে একটা জায়গাতে তার জন্ম হয়েছে বলুন এবার আপনাকে আমি জিজ্ঞাসা করছি এক এর নাম কোরআন বলছে ঈসা আপনার বেটা যদি এখনো ষোলো বছর বয়স পর্যন্ত যদি এটা জেনে রাখে যে ওর নাম যিশু তাহলে কোরআনে একজন নবীর নাম পরিবর্তন করলে একটা নবীকে বিকৃতি করলে তার ইমান থাকবে না যাবে যাবে ইমাম থাকবে না কোরান বলছে ফাইন না খলাক না কমবেন তোরাবেন নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে কোরান কি বলছে মানুষকে তৈরি করা হয়েছে কি থেকে মাটি থেকে স্কুলে কি বলছে চার্লস ডারউইনের থিউরি জানেন বলছে বানর থেকে মানুষ ওই জন্য হেডমাস্টারের ঘরে দেখবেন অনেক ডাক্তারের ঘরে দেখবেন এরকম করে আছে একটা ক্যালেন্ডারের ছবি একটা লোক এরকম করে আছে একটা লোক এই তারপর একজন গড়িয়া তারপর একজন হুলমানের মতো তারপর একজন মানুষ হাফ প্যান করা তারপরে বিবর্তন হতে হতে একজন ফুল মানুষ এরকম ক্যালেন্ডার আছে না আছে তার মানে আমি মনে মনে ভাবি যে আল্লাহ গোবর সব গরুর পেটে কেন দিলে কিছু মানুষের মাথায় দিতে পারতে হ্যাঁ মনে মনে ভাবি যে গোবর সব তুমি গরুর পেটে দিয়ে দিলে কিছু গোবর মানুষের মাথায় দিতে পারতে কারণ চার্লস ডারউইন বলেছে যে বানত থেকে মানুষ হয়েছে তাই তো বিবর্তন হতো শিক্ষিত সমাজ খুব ভালো করে জানেন আমি মমতাজুল ইসলাম এক এটা হেডমাস্টার পড়ায় কি করে স্কুলে হ্যাঁ সহকারী শিক্ষক এটা পড়ায় কি করে এত বড় একটা মিথ্যা কথা আমি মমতাজুল ইসলাম আপনাকে একটা উদাহরণ পেশ করছি আমার বাড়িতে একটা দিশি গরু আছে আমার এখন মনে মনে ইচ্ছা হচ্ছে যে একটা জার্সি গরুর বাছুর আমার দরকার তা আমার গরুটা যখন হিটে আসবে তখন আমি যদি ডাক্তারকে বলে জার্সি গরুর ইঞ্জেকশন যদি পুশ করি তার জরায়ুতে বলুন তো জার্সি গরু আমি পেতে পারি কি পারি না পারি আরে ভাই দিসি গরুর পেটে যদি জার্সি গরুর ইঞ্জেকশন দেওয়া হয় তা জার্সি গরু হবে না হবে আমার মেয়েটা বাড়িতে খুব কাঁদে আব্বা একটা হরিণ এনে দাও না একটা হরিণের বাচ্চা এনে দাও আব্বা আমি বলছি ওরে পাগলি হরিণের বাচ্চা তো সাধারণত লিগালভাবে কিনতে পাওয়া যায় না চল তো তোকে সুন্দরবনে বেড়াতে নিয়ে যায় না আব্বু আমি হরিণের বাচ্চা নেবো তা আমি একদিন ডাক্তারকে ফোন করে বলছি হরিপদ বাবু তো যে কি হলো আমি যে আমার গরুর পেটে একটু হরিণের বীর্য এনে পুষ করে দেন তো যাতে হরিণের বাচ্চা হয় আচ্ছা বলুন তো কি আমত পর্যন্ত সম্ভব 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 আপনি অস্ট্রেলিয়ান গরু চান ভিয়েতনামি গরু চান থাইল্যান্ডের গরু চান বাংলাদেশের গরু চান আপনি আমেরিকার গরু চান নিউজিল্যান্ডের গরু চান ওর পেটের ভিতরে যা মেশিন ফিট করা আছে গরুর বাচ্চা হবে এর ভিতর থেকে কোন রকমের হরিণের বাচ্চার সম্ভব হবে না হাতির পেটে হাতিরই বাচ্চা হবে কখনো বাঘের বাচ্চা সম্ভব নয় যে বানরের থেকে বাদরের বিবর্তনে মানুষ হয়েছে আমি চার্লস জারুইন তা এখন বেঁচে নেই ওনাকে বলছি না আমি হেডমাস্টারকে বলছি যিনি বই এখনো পর্যন্ত পড়াচ্ছেন দু হাজার চব্বিশ সালে যে হেডমাস্টার বাদর পরিবর্তন হতে হতে যদি মানুষ হয় আজকে কেন দু দশ বছরে সুন্দরবনের বানর বিবর্তন হতে হতে দু চারটে মানুষ হলো না কেন এটা আপনার কাছে আমার প্রশ্ন দুই বানর একটা বোবা ভিন্ন কোয়ালিটির একটা প্রাণী এই প্রাণী থেকে বিবর্তন হয়ে মানুষ হয় কি করে যারা বানর খেলা দেখায় দেখেছেন দেখেছেন আপনাদের কাছে আছে ওই বাঁধর যারা খেলা দেখে ওরা তো বিশ বছর ধরে দেখাচ্ছে তো ওই বাঁধরটাকে এত শেখাচ্ছে এত শেখাচ্ছে এত শেখাচ্ছে কোনো দিন কেউ মানুষ হয়ে যায়নি গেছে তার মানে এটা একদম মিথ্যা কথা একদম মিথ্যা কথা বলুন এবার আপনার বেটা যদি চার্লস ডারুইনের এই থিওরিটা যদি স্কুলে পড়ে আসে যে বানর থেকে মানুষ হয়েছে আর কোরআন বলছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে কোরআনের সঙ্গে চার্লস ডারউইনের স্কুলের এই সিলেবাস সংঘর্ষ আছে না নেই আছে তার মানে বোঝা যায় আপনার বেটার যদি কোরআনের জ্ঞান না থাকে আপনার বেটা রাতের অন্ধকারে বেইমানে পরিণত হয়েছে আর মুসলিম নেই ওই জন্য বিনীত অনুরোধ

মনে হয় ইলমে শিক্ষা অর্জন করেছে জি না ইলমে শিক্ষা মানে আপনার ছেলে তৌহিদের জ্ঞান রাখবে আপনার ছেলের সেরেক কাকে বলে জানবে বেদাত কাকে বলে জানবে এক কথাই ইসলামিক বেসিক সিস্টেমগুলো বেসিক পদ্ধতিগুলো আপনার বেটা জেনে যাবে ইলমে শিক্ষা ফরজ এইটা তার পূরণ হয়ে গেছে কোন সমস্যা নেই তারপর আপনার ছেলে ডাক্তার হোক তারপর আপনার ছেলে মাস্টার হোক তারপর আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক তারপর আপনার ছেলে আইপিএস হোক তারপর আপনার ছেলে ভিডিও হোক কোনো সমস্যা নেই কিন্তু আপনার ছেলে যদি একেবারে কোরআন হাদিসের ব্যাপারে অজ্ঞ হয় আপনার ছেলে আর ইসলামের ভিতরে থাকতে পারবে না আমি বলছি আপনার বেটা যেমন চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে এটা যেমন জানবে সাথে সাথে যেন এটা জানে কোরআন বলেছে মাটি থেকে মানুষ তৈরি আপনার বেটা যেমন এটা জানবে করোনা যেন এটাও যেন জানে যে এর নাম ঈশা বেটা যেমন জানবে মায়ের নাম মেরি আপনার বেটা যেন তার সাথে সাথে এটাও যেন জানে ওর মায়ের নাম মারিয়াম আপনার বেটা যেন এটাও শিখতে পারে ওর যেমন জন্ম হয়েছে বেতে লেখেন কোরআন বলছে বাইতুল্লাহাম এই দুটো শিক্ষায় যেন আপনার ব্যাটার ভিতরে থাকে যদি দুটোই যদি না থাকে তাহলে আপনার বেটা বেই মানে পরিণত হবে কি বলছি বুঝতে পারছেন কিছু মাথায় ঢুকলো এবার আপনাকে আমি বলবো শিক্ষিত মানুষদের সম্মান কতটা এবার এটা বলে দিই বলে দেবো বলে দিই ওটা বসা করিয়ে না আলহামদুলিল্লাহ খুব ভদ্র পরিবেশ আপনাদের কোনো চিল্লামিল্লি নেই কিছু নেই অন্যান্য জায়গায় মেয়েরাও একটু বদমাইশি করে চিল্লামিল্লি করে এখানেও সব কিছুই নেই খুব সুন্দর এ শ্রেষ্ঠ প্রোগ্রাম আমার আজকে মনে হচ্ছে সত্যি আমি এসে অক্টোবরের নয় তারিখে আমি বাড়ি থেকে এসেছি আর সাহারির রাত্রিতে আমি বাড়ি যাব যেদিন সাহারি হবে